আপু কি করছেন এগুলো?
জি ভাইয়া। ভাইয়া এটা হাঁসের মাংস, একদম দেশি পাতি হাঁস।
দেশি পাতি আছে, এটা কি বাড়িটা কি?
এটা হচ্ছে পার্সেলের জন্য ভাইয়া।
মানে আপনি কি পার্সেলও দেন? I I কয় কি আচ্ছা, পার্সেল কত করে দিছিলেন আপু?
হ্যাঁ, কাস্টমার যদি এসে নিয়ে যায় দেই। ভাইয়া ২৫০ টাকা করি।
মানে পার্সেলও ২৫০ টাকা, যারা এখানে খাবে তাদের জন্য ২৫০।
২৫০ টাকাই। জি ভাইয়া, তাদের জন্য ২৫০।
আচ্ছা আপু কত পিস মাংস দিয়েছেন একটু দেখান না আমাদেরকে।
ভাইয়া টোটাল হচ্ছে গিয়ে ৫ পিস দেওয়া হয়েছে সবকিছু মিলিয়ে।
আবার পার্সেল আবার কম দেন নাকি আপু?
না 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 ভাইয়া, একদম অ্যাকুরেট দেই।
অ্যাকুরেট দেন না?
হ্যাঁ, অ্যাকুরেট দেই।
আচ্ছা কি কি দেন একটু, কি কি মাংসটা দেন একটু বলেন না আমাদেরকে। রান টান দেন কিছু?
ভাইয়া হ্যাঁ, রান থাকলে দেই, রানের মাংস বা সিনার মাংস, অর্থাৎ ২ পিস ভালো মাংস দেই, ১ পিস মিডিয়াম মাংস দেই, ১ পিস হাড্ডি দেই, ১ পিস অথবা গলা অথবা গিলা।
আচ্ছা এই যে মাংসটা তো দিয়েছেন, হ্যাঁ, এই মাংস কি দিয়ে খাবে একটু বলেন তো?
যে হ্যাঁ, এটা খাবে হচ্ছে খোলা জালি পিঠা দিয়ে ভাইয়া।
কই পিঠাটা কই?
পিঠা ওই যে পিছনে বানানো হয়।
ও পিছনে আবার পিঠা তৈরি হয় না?
হ্যাঁ, সামনে হাঁস, এটা পুরোটাই হাঁস।
আচ্ছা আচ্ছা, এটা পুরোটাই হাঁস। তাহলে হাঁসের যে প্লেট এটা কত?
২৫০ টাকা ভাইয়া, মাত্র ২৫০।
পিঠা দিয়ে যদি কেউ খাইতে চায় কয় টাকা আসবে?
পিঠা দিয়ে হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে একটা পিঠার দাম ২০ টাকা, আর ২৫০ টাকা হাঁসের মাংস, অর্থাৎ ২৭০ টাকা।
মানে টোটালি ২৭০ টাকার মতো আসবে।
হ্যাঁ, আর যদি কেউ একটু পেট ভরে খায় সেক্ষেত্রে ৩০০ টাকার মতো আর কি আসবে।